কুরবানি আল্লাহর জন্য সর্বোচ্চ ত্যাগ। যে সন্তানকে পেতে তিনি সারা জীবন দোয়া করেছেন, একদিন আল্লাহ বললেন, তাকে আমার জন্য কুরবানি করো। এ পরীক্ষা মানুষের নয়, এটা নবীর পরীক্ষা, আর নবীর হৃদয়ের। ইসমাঈল আলাইহিস সালাম এখন কিশোর। স্নেহ, ভালোবাসা, স্বপ্ন সবই এক সন্তানের মাঝে সঞ্চিত। এক রাত ইব্রাহিম আলাইহিস সালাম একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি তার প্রিয় পুত্রকে কুরবানি দিচ্ছেন। নবীদের স্বপ্ন ওহী, আল্লাহর নির্দেশ। তিনি বুঝে গেলেন, এটাই আল্লাহর আদেশ। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের সাথে কথা বলেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করছি, তুমি কি মনে করো? ইসমাঈল আলাইহিস সালাম তাকিয়ে বলে, হে বাবা, আল্লাহ যা আদেশ করেছেন আপনি তাই করুন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। একজন পিতার চোখে অশ্রু, কিন্তু ঈমান অটুট। একটি নির্জন স্থান, বর্তমান মিনা। ইসমাঈল আলাইহিস সালাম বললেন, বাবা, দয়া করে আমাকে শক্ত করে বাঁধুন, যাতে কাঁপলে আপনার হাত না কাঁপে। মুখ ঢেকে দিন, যাতে চোখে চোখ পড়লে আপনি দুর্বল না হয়ে যান। এ দৃশ্য আল্লাহর পথে সর্বোচ্চ আনুগত্যের প্রতীক। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালালেন। অন্তর কাঁদছে, কিন্তু ঈমান জাগছে। ঠিক তখনই আল্লাহর ডাক, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য প্রমাণ করলে। ছুরি সন্তানকে ছুলও না। আল্লাহ ইসমাঈল আলাইহিস সালাম এর স্থানে পাঠালেন একটি বিশাল দুম্বা। সূরা আশ-সাফফাত 104 থেকে 107। ইব্রাহিম আলাইহিস সালাম এর পরীক্ষা সফল হল। এই কুরবানির স্মৃতি আজও জীবন্ত, ঈদুল আজহায় প্রতিটি মুসলিমের ঘরে। আজও আমরা কুরবানি করি, ইসমাঈল আলাইহিস সালামকে নয়, বরং তার আনুগত্যকে স্মরণ করে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এর মিশন এখানেই শেষ নয়। পৃথিবীর সবচেয়ে পবিত্র ঘর তার হাতেই হবে নির্মাণ।